এইভাবে যদি সাজিয়ে গুছিয়ে ডিম বাচ্চাদের সামনে পরিবেশন করেন, বাচ্চারা অবশ্যই ডিম খেতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম। দেখা যায় অনেক সময় ডিম সিদ্ধ করে দিলে বাচ্চারা ডিমের সাদা অংশটা শুধুমাত্র খায়, কিন্তু কুসুম খায় না। কিন্তু কুসুমেতে সব উপকারী জিনিস আছে। সেজন্য খুঁজে খুঁজে আমি একটা রেসিপি আবিষ্কার করেছি, যাতে তারা ডিমের সাদা অংশ খায়, সাথে কুসুমও খায়। একটা প্লেটে নিয়ে নিলাম সিদ্ধ ডিম, শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ আর লেবু। সাথে স্বাদ বাড়াবার জন্য নিয়ে নিলাম তেঁতুলের চাটনি আর টমেটো সস। প্রথমে তেঁতুলের চাটনি আর টমেটো সসের প্যাকেট খুলে সবটুকু ঢেলে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর লেবুর রস। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। রেসিপিটা আমি ভাইরাল ডিমের চাটনি দেখে বানিয়েছি। ওখানে অবশ্য আস্ত ডিমের ভিতরে এই চাটনিটা দেয়া হয়। আমিও একবার বানিয়ে দিয়েছিলাম, দেখলাম ওরা শুধু ডিমের সাদা অংশটাই খাচ্ছে, কুসুম খাচ্ছে না। তাই চিন্তা করলাম কুসুমটা এই চাটনির সাথে মিশিয়ে দিই, তাহলে হয়তো ওরা খাবে। কারণ কুসুমে একটা গন্ধ থাকে যেটা অনেক বাচ্চারা পছন্দ করে না। আমার বাচ্চারাও সেম কুসুমের গন্ধ পছন্দ করে না। সব কিছু ভালোভাবে মেশানো হয়েছে। এখন কুসুমটা শসা কুচি, পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তেঁতুলের চাটনি আর টমেটো সস খাওয়া তো ভালো না, তারপরও দিতে হয় স্বাদ বাড়ানোর জন্য। কারণ বাচ্চারা তো সব কিছুতেই মজা খুঁজে, বিশেষ করে আমার বাচ্চারা সহজেই কোনো কিছু খেতে চায় না। ওদেরকে অনেক সাজিয়ে গুছিয়ে বানিয়ে দিতে হয়, তারপরে ওরা খাবে। তো সব কিছু মাখানো হয়ে গেছে। এখন ডিমের সাদা অংশের ভিতরে এর চাটনিটা আমি সুন্দর করে ভরে দিয়ে দিব। আজকে শুধুমাত্র একটা ডিম দিয়ে করছি, দেখি ওরা পছন্দ করে কিনা। পছন্দ করলে ভবিষ্যতে আরও ডিম দিয়ে বানিয়ে দিব। তবে আমার কাছে মনে হচ্ছে খেতে ভালোই হবে, খারাপ হবে না। কারণ এত কিছু দেয়া হয়েছে, খারাপ কেন হবে? অবশ্যই মজা হতে হবে। ডিমটা সাজিয়ে নিলাম। আরও সুন্দর লাগানোর জন্য উপর দিয়ে তেঁতুলের চাটনি আর টমেটো সস দিয়ে দিব, যাতে দেখতে সুন্দর লাগে। দেখতে সুন্দর হলেই তো ওরা খাবে। মেয়ের অবশ্য খুব পছন্দ হয়েছে, বলছে আম্মু খুবই মজা হয়েছে। ছেলেও বলেছে মজা হয়েছে। আমার আজকের পরিশ্রমটা সার্থক হয়েছে। যাদের বাচ্চারা ডিমের কুসুম খেতে পছন্দ করে না, তারা এভাবে সাজিয়ে বাচ্চাদের সামনে পরিবেশন করতে পারেন।